ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতাধ্যায়ন সমাপ্ত হইল। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন বাচ। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন বাচ। এবং সততং যুক্তং যে ভক্তস্ত্বাং পর্যুপাসতে যে চ পরং ভক্তায়ং তেষাং কে যে যোগবিত্তমম। শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন যে হে ভগবান, এইভাবে নিরন্তর ভগবত কর্মাদিতে নিযুক্ত হইয়া যে সকল অনন্য শরণ ভক্ত সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন এবং যারা সমস্ত বাসনা এবং কর্ম পরিত্যাগ পূর্বক সর্ব উপাধি রহিত ইন্দ্রাতীত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান বাচ। শ্রী ভগবান বললেন, ময়্যবেশং মনাং যে মাং নিত্যযুক্তং উপাসতে শ্রদ্ধায়ং পরমং পেতস্তং মে যুক্ত তমমতা। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, পরমেশ্বরের ভজন দ্বারাই জীবের উদ্ধার হয়। এই বিশ্বাস দৃঢ় করিয়া, এই বিশ্বাস দৃঢ় করিয়া যাহারা আমার বিশ্বরূপে মনোনিবেশ পূর্বক মচ্চিত্ত হইয়া অহোরাত্রি অতিবাহিত করেন, মচ্চিত্ত হইয়া অহোরাত্রি অতিবাহিত করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। শ্রী ভগবান বলিলেন, যে তক্রং মনির্দেশং ভবক্তায়ং পর্যং উপাসতে সর্বত্র গমচিন্তষ্টং কূটশ্চলং ধ্রুবং সংনিয়মং ইন্দ্রগ্রামং সর্বত্র সমবুদ্ধয়ং তে প্রাপ্তুং বন্তিং মামেবং সর্বভূতে তরতা। শ্রী ভগবান বললেন, কিন্তু যাহারা সর্বদা ইষ্ট এবং অনিষ্ট প্রাপ্তিতে রাগ এবং দ্বেষাদি রহিত, সকল প্রাণীর কল্যাণে নিযুক্ত, সকল প্রাণীর কল্যাণে নিযুক্ত ইন্দ্রিয় সংযমী, যাহারা শব্দাদি প্রমাণ দ্বারা অপ্রতিপাদ্য, প্রত্যক্ষাদি প্রমাণের অগোচর, প্রত্যক্ষাদি প্রমাণের অগোচর, সর্বব্যাপী মনের অতীত, সর্বব্যাপী মনের অতীত, কূটস্থ মায়াদিষ্ট অচ্যুত স্বরূপ শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাহারা আমাতেই প্রাপ্ত হন, তাহারা আমাতেই প্রাপ্ত হন। শ্রী ভগবান বলিলেন, ক্লেশং অধিকন্তরং শেষং ভক্তায়ং সক্তং চেতসাং অব্যক্তং হি গতিক দুঃখং দেহভদ্রং বাপ্পতে। শ্রী ভগবান বলিলেন, যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবেষ্ট, যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবেষ্ট, তাহাদের সিদ্ধি লাভের জন্য ভগবত কর্মাদি পরায়ণ, ভগবত কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষায় অধিকতর ক্লেশ পাইতে হয়।
অধিকতর ক্লেশ পাইতে হয়। কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা, কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা দেহ অভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর, অতিশয় কষ্টকর। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বলিলেন, যে তুং সর্বাণি কর্মাণি মায়ি সংন্যস্তং মৎপরং অনন্যং নৈবং যোগিনং মাং ধ্যায়ন্তে উপাসতে তেষামহং সমুদ্ধৃতং মৃত্যু সংসার সাগরাৎ ভবামি নং চিরাতং পার্থং ময্যবেশিতং চেতসাং। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, কিন্তু যারা সমস্ত কর্ম আমাতেই সমর্পণ পূর্বক, হে পার্থ, কিন্তু যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ পূর্বক আমি পরম পুরুষার্থ উপাস্য, এইভাবে মৎপরায়ণ হইয়া, এইভাবে মৎপরায়ণ হইয়া অনন্য যোগের দ্বারা আমার উপাসনা ও ধ্যান করেন, আমার উপাসনা এবং ধ্যান করেন, মদগত চিত্ত সেই সকল ভক্তকে, মদগত চিত্ত সেই সকল ভক্তকে মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি। মদগত চিত্ত সেই সকল ভক্তকে মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি। শ্রী ভগবান বলিলেন, ময্যাবং মনং আধত্স্ব ময়ি বুদ্ধিং নিবেশয়ং নিবসিষ্যসি ময্যেবং তত ঊর্ধ্বং ন সংশয়ং। অতএব হে অর্জুন, অতএব হে অর্জুন, অতএব হে অর্জুন, তুমি আমাতেই মন সমাহিত করো, আমাতেই মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো, আমাতেই মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করিলে দেহান্তে তুমি নিশ্চয়ই মৎস্বরূপে স্থিতি লাভ করিবে। এইরূপ করিলে দেহান্তে তুমি মৎস্বরূপে স্থিতি লাভ করিবে। অত চিত্তং সমাধাত্তানং ন ক্লেশসিং ময়ি স্থিতং অভ্যাসং যোগিনং তত মামুচ্ছত্তং ধনঞ্জয়। শ্রী ভগবান বলিলেন, হে ধনঞ্জয়, হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, তা হইলে অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো, তা হইলে অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো। অভ্যাসং পশমার্থং হসিং মৎকর্মং পরমং ভবং মদর্থং মপিং কর্মাণি কুর্বাণং সিদ্ধং ভবিষ্যসি। শ্রী ভগবান বলিলেন, যদি তুমি এই প্রকার অভ্যাস করিতে সমর্থ না হও, যদি তুমি এই প্রকার অভ্যাস করিতে সমর্থ না হও, তবে ভগবত প্রীতিকর কর্মে একনিষ্ঠ হও, তবে ভগবত প্রীতিকর কর্মে একনিষ্ঠ হও। কারণ আমার কর্ম করিতে করিতে তুমি ক্রমেই সিদ্ধি লাভ করিবে। তার কারণ আমার কর্ম করিতে করিতেই তুমি ক্রমেই সিদ্ধি লাভ করিবে। অতৈতদং পশমাত্তং হসিং কর্তা মদযোগমাশ্রিতং সর্বকর্মং ফলত্যাগং তত কুরু যতত্ববান। শ্রী ভগবান বললেন, যদি তুমি ইহা করিতে অক্ষম হও, যদি তুমি ইহা করিতে অক্ষম হও, তবে ইন্দ্রিয় সংযম পূর্বক, তবে ইন্দ্রিয় সংযম পূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণরূপ যোগ আশ্রয় করিয়া, সর্বকর্ম সমর্পণরূপ যোগ আশ্রয় করিয়া সর্বপ্রকারের কর্মের ফলত্যাগ করো, সর্বপ্রকারের কর্মের ফলত্যাগ করো। সে হিজ্ঞানং মবাশ্চার্যং জ্ঞান সিদ্ধনং বশিষ্যতেং ধ্যান কর্ম ফলং ত্যাগস্যং গচ্ছন্তি অন্তরম। শ্রী ভগবান বললেন, অবিবেকপূর্বক অভ্যাস অপেক্ষায়, অবিবেকপূর্বক অভ্যাস অপেক্ষায় শ্রুতি এবং যুক্তি দ্বারা আত্মনিশ্চয় উৎকৃষ্ট, শ্রুতি এবং যুক্তি দ্বারা আত্মনিশ্চয় উৎকৃষ্ট। এই প্রকার আত্মনিশ্চয় অপেক্ষায় জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ, জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ। জ্ঞানপূর্বক ধ্যান হইতে, জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফলত্যাগ শ্রেষ্ঠ। কর্মফলত্যাগের অব্যাহতি পরেই, কর্মফলত্যাগের অব্যাহিত পরেই অহেতুক সংসারে নিবৃত্তি রূপে পরম শান্তি লাভ হয়। অব্যক্ত অবহিত অহেতুক সংসারে নিবৃত্তিরূপ পরম শান্তি লাভ হয়। অদ্বেষ্টং সর্বভূতানাং মৈত্রং করুণাং এব চ নির্মোহ নিরহংকার সমদুঃখং সুখকমি সন্তুষ্টং সততং যোগিং যতত্তং দৃঢ় নিশ্চয়ং মর্যং প্রীতম মনোবুদ্ধিজং মদ্ভক্ত সমে প্রিয়। যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, মিত্রভাব সম্পন্ন, দয়ালু, মমত্ব বুদ্ধিশূন্য, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে আসক্তি ও দুঃখে দ্বেষবর্জিত, সর্বদা ক্ষমাশীল, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চিত, যাহার মন এবং বুদ্ধি আমাতে অর্পিত, যাহার মন এবং বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। যাহার মন এবং বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, যস্মন্নং দ্বিজতং লোকং লোকন্নং দ্বিজতং সহজং হর্ষমর্যং ভয়ং দগ্ধং যুক্তং যশ মে প্রিয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহারও দ্বারা উদ্বিগ্ন হন না, যিনি কাহারও দ্বারা উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ বিষাদ ভয় এবং উদ্বেগ হইতে মুক্ত, যিনি হর্ষ বিষাদ ভয় এবং উদ্বেগ হইতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। অনপেক্ষং শুচির্দক্ষং উদাসীনং গতব্যতেং, অনপেক্ষং শুচির্দক্ষং উদাসীনং গতব্যতেং সর্বরন্তং পরিত্যাগী, সর্বরন্তং পরিত্যাগী যো মদ্ভক্ত স মে প্রিয়, যো মদ্ভক্ত স মে প্রিয়। যিনি নিষ্প্রিয়, বাহ্যপন্থার শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয়হীন, সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বলিলেন, যো নং হর্ষিতিং ন দ্বেষ্টিনং ন শোচিতং ন কাঙ্ক্ষিতিং শুভাশুভং পরিত্যাগী ভক্তিমানং যশ মে প্রিয়, ভক্তিমানং যশ মে প্রিয়। শ্রী ভগবান বললেন, যিনি ইষ্টপ্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয় বিয়োগের শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না, শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত। শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত। সমশত্রং চ মিত্রাং তথা মান অপমানয়ং শীত উষ্ণং সুখ দুঃখেষু সমসঙ্গং বর্জিতং তুল্যং নিন্দং স্তুতির্মৌনং সন্তুষ্টং যেন কেনচিত অনিকেতং স্থিতির্মতি ভক্তিমানং মে প্রিয় নর। শ্রী ভগবান বললেন, যিনি আসক্তিহীন, যিনি আসক্তিহীন এবং শত্রু মিত্রে সমবুদ্ধি, যিনি আসক্তিহীন এবং শত্রু মিত্রে সমবুদ্ধি, যিনি সম্মান এবং অপমানে, যিনি সম্মান ও অপমানে অবিচলিত, যিনি শীত উষ্ণাদি সুখ দুঃখে নির্বিকার, যিনি শীত উষ্ণাদি সুখ দুঃখে নির্বিকার, পরমাত্মাতে স্থির বুদ্ধি, পরমাত্মাতে স্থির বুদ্ধি, প্রশংসা হর্ষ ও নিন্দায় বিশ্বাস শূন্য, সুতরাং সংযতবাক, সুতরাং সংযতবাক, সর্ব অবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, সর্ব অবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট এবং নির্দিষ্ট বাসস্থানহীন, এবং নির্দিষ্ট বাসস্থানহীন, তিনি আমার প্রিয় ভক্ত। যে তুং ধর্মং মৃতং মৃদং যতত্তং পর্যং উপাসতে শ্রদ্ধাধানং মৎপরায়ং ভক্তং স্নেহং তিব মে প্রিয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে সকল মৎপরায়ণ ভক্ত, যে সকল মৎপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক ধর্ম, এই মোক্ষদায়ক ধর্ম উক্ত প্রকার শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, এই মোক্ষদায়ক ধর্ম উক্ত প্রকার শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, তাহারাই আমার অতীব প্রিয়, তাহারাই আমার অতীব প্রিয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামে দ্বাদশ অধ্যায় সমাপ্ত হইল। ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হইল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।